হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাও যে জায়গাটা খুব ফেমাস, কিন্তু এই জায়গাটা বাড়ির খুব পাশে, কিন্তু সবাই এনে মেলা দূরে দূরে থেকে মানুষ আসে, কিন্তু আমরা খুব কম আহি। কিন্তু এই জায়গাটা আজকে আপনাকে দেখামু কত ফেমাস, কিন্তু এই জায়গাটা বাড়ি ঘর নাই। বন্ধুরা আমরা পাইছি। আর এই জায়গাটা মানে এত ভিড় হয় বাড়িওয়ালা টাইমে, আমরা টাইমে আছি আর মানুষ নাই, কিন্তু এই জায়গাটা এত ভালো লাগে। আপনারা যদি আমি দেখার চেষ্টা করতেছি। আল্লাহ রে, রাস্তা এরকম হয়েছে, কিন্তু রাস্তা তো খুব পানি ওঠে। ও এটার অবস্থা, আমি পানির পরে আজকে এলাম। wow, দেন বন্ধুরা, দুই পাশে একদম খালি দাগে দাগ। এই রাস্তার এই পাশে দেখেন খালি দাগ, মধ্যে দুই দাগের মধ্যে যেটা রাস্তা আর যেটা গাছ, মানে এত সুন্দর লাগে। মানে যারা শহরে থাকেন তারা এরকম ভিউ খুবই কম হয়ে দেখেন, আর তাদের জন্য আমি এই ভিডিওটা আসলে বানাইতেছি। দেন ভাইয়েরা, গ্রামের সৌন্দর্য এটাই। আসলে যে ভাই বোনেরা আসলে টাউন শহরে থাকে তারা তো এরকম ভিউ দেয় হারে না, আর আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামের প্রাকৃতিক দৃশ্য সবসময় দেখি। আর হ্যার নিগায় আমি এই টাউনের ভাই বোনদের জন্যে এই গ্রামের ভিউ দেখাবার জন্য চেষ্টা করতেছি। আর আমার বেশি বেশি সাপোর্ট করবেন, আমি এইভাবে জানি আপনাদের জন্যে ভালো ভালো ভিডিও দিতে পারি, আর আপনারা গ্রামের ভিউগুলো জানি দেখতে পারেন। আমি ভাবি যে আসলে জাগরে মন সবসময় খারাপ লাগে, যা মনটা খারাপ হয়, তাগো আমি একটা উপদেশ না, তাগরে আমি একটা কথা কই যে তারা যদি ভাড়িওয়ালা টাইমে তারা একটু যদি আমরা মনটা ফ্রেশ করে নিই, আর এই মন ফ্রেশ করার জায়গা আসলে এটা, মানে যে কোনো মানুষ আয়েরা আর এদের যে যায় অল্প টাইম হলেও খাড়ায় খাড়ায় একটুকা মানে যেটা প্রাকৃতিক দৃশ্য, এখন অল্প দৃশ্যটা কমেছে, যেহেতু এখন ক্ষেত্রে সব ধান ধানের সিজন আছে, ধান কাটে হালাইছে। আর আর যে সমকা হইসা বুনে সেসব তো মানে wow, মানে ভাষা নাই কইবার নিগে, এত সুন্দর লাগে। আর এর নিগাই এই জায়গাটা এত ফেমাস। হামজা এনে যাইলাম আসলে কি বানাইতেছে, আমি আমি আর মিতা বহুত টাইম ধরে আছি, তাহলে মনটা একটু সকালে খারাপ খারাপ হয়ে আসাল, কইলাম মিতা ফোন করলো, কয় কোন যাওয়ার ইচ্ছা আছে, কইলাম তাহলে মন ফ্রেশ করার জায়গায় যাই, তোমরা আইলাও কি বানাইতেছে অনুভূতি দেখো।
ও ভাই, হ্যাঁ, এই জায়গাটা আ- আগে থেকে ভালো লাগে না। এই জায়গাটা মানে আঙ্গো এলাকার মধ্যে অল্প ফেমাস আর কি। আঙ্গো এলাকার মধ্যে তো কোনো পার্ক সার্ক নাই, এটা আমরা পার্ক বলে ভাবি।
আসলে এটা পার্কের মানে সিস্টেমই, যদি যেসব গাছ আছে, যদি এই গাছের জায়গা করে দেন যায়, তাহলে তো এটা ন্যাশনাল পার্ক হয়ে যাবো। যে সব ভাই বোনেরা আমার ভিডিও দেখতেছেন, আমি তা করে একটা অনুরোধ করে কমু, ভিডিও দেখেন তার সাথে সাথে কমেন্ট করেন, লাইক করেন আর শেয়ার করেন, বেশি বেশি সাপোর্ট করেন।
দেখা হবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।